একটু ফোন রিচার্জ করবো, কেউ কিছু দিয়ে দাও ঠাকুরের নামে, কিছু দিয়ে দাও।
গরিব ফোন রিচার্জ করবে, তার জন্য আবার নাকি ভিক্ষা চাইছে।
ইস, সবাই কি কথা।
দেখি কাস্টমারটা কি কাজটা যেন ছিল, ফোনের কি বলছিল, প্রবলেম হয়েছে না কি হয়েছে।
যাই রিচার্জটা করে আসি। দিদি, ও দিদি, এই রিচার্জটা একটু করে দিন তো।
কি কি জিও সিম দিন তিনশো টাকা।
হ্যাঁ এই নিন, দেখুন তো এই টাকায় হয় কিনা।
এ কি, এ তো সত্তর টাকা, বাকি টাকা কোথায়?
কেন এই টাকায় হবে না?
আরে দিদি বললাম তো তিনশো টাকা, বাকি টাকাটা দিন।
একটুও কম হবে না?
না হবে না।
অর্ধেক?
ভগবান বলছি তো হবে না। যান তো যান, যান আপনি টাকা নিয়ে আসুন, তারপরে নিন। ধরুন টাকা নেই কিছু নেই, এমনি এমনি চলে আসে।
একটু করে দাও না কম সম।
আবার দেখুন দিদি, আমিও তো আমার ব্যবসাটা খুলে বসেছি নাকি, এখন যদি আবার কে ফোন করে, দাঁড়ান। হ্যাঁ তো আমিও তো এখন ব্যবসাটা খুলে বসেছি নাকি, এখন আপনার থেকে এত কমে টাকা নিলে আমার ব্যবসা তো লাটে উঠে যাবে। যান দেখি আপনি টাকা নিয়ে তারপরে আমাকে করাবেন রিচার্জ। যান।
তাহলে যে আমার পর ঘর ছাড়া করবে আমাকে, তাহলে একটু হবে না?
হবে না, পাগল করে দিল একেবারে। যান তো, চলে আসে কোথার থেকে কোথার থেকে সব।
কি করা যায়, কি যে করা যায়? এখনো রিচার্জ দুশো তিরিশ টাকা লাগবে। টাকাটা আমি পাবো কোথা থেকে? সব টাকাটা আমি সাজা গোজা জিনিসেই খরচ করে দিয়েছি। আর বাড়িতে যদি এখন রিচার্জ না করে যাই তাহলে সাজা জিনিসের বদলে কুকুরের পটি মাখাবে মুখে। আইডিয়া। ই বাবা, আমাকে তো খোড়া হতে হবে। ইস, এটাও বুঝে যাচ্ছে। ঠিক আছে, এটা করতেই হবে আমাকে। কেউ কিছু দাও গো আমাকে, দাও গো কিছু, আমি খুব গরিব। একটু ফোন রিচার্জ করবো, কেউ কিছু দিয়ে দাও ঠাকুরের নামে, কিছু দিয়ে দাও।
গরিব ফোন রিচার্জ করবে, তার জন্য আবার নাকি ভিক্ষা চাইছে।
ইস, সবাই কি কথা, কেউ দিয়ে দাও কিছু, দাও দিয়ে দে, কিছু দিয়ে দাও, কিছু
আরে গায়ের ভিতর ঢুকছো কেন?
কি করবে তুমি টাকা নিয়ে? ও বাবা, জানো যে আম্বানি তো বাড়িয়েছে, আম্বানির কাছে চলে যাও, আমার কাছে কেন আসো? এই নাও, যাও। তো সব ওই আম্বানির জন্য আমার এই টাকাটা দিতে হলো এখন।
এই দেখি এই কটা টাকা হয়েছে, রিচার্জ করে আসি।
আরে রে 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 রে, কে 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 কোন পাগল চলে আমার দোকানে ঢুকে?
আরে আরে আমি রিচার্জ করতে এসেছি, চিনতে পারছো না? কিছুক্ষণ আগে যে আসলাম
হ্যাঁ, তুমি সেই যে একটু আগে এসেছিলে তিনশো টাকা রিচার্জ, তোমার এই অবস্থা কি করে হলো?
রিচার্জ করতে। আরে জানো না, আম্বানিটা হুট করে রিচার্জটা বাড়িয়ে দিল, আর বর যা টাকা দিয়েছিল সব টাকা আমি সারা জিনিসে খরচ করে দিয়েছি, আর রিচার্জ করার জন্য টাকাই ছিল না, তার জন্য ভিক্ষা করতে হলো আমাকে। রিচার্জ না করলে তো বর আমাকে ঘর থেকে তাড়িয়েই দেবে, তখন আমি কোথায় যাবো?
তাই বলে এরকম করবে তুমি? কই দেখি দেখি কত টাকা হয়েছে দেখি।
দেখো এই খুচরো টুচরো কিছু হয়েছে,
এত এত খুচরো, হ্যাঁ এটা আবার কি?
এর জন্যই তো আমি রাস্তায় আমাকে ভিক্ষা করতে হলো, আবার ঘুরে ফিরে এলো।
ওহ বাবা, সব কি কাণ্ড করেছো বলো দেখি তুমি, এত খুচরো। দেখি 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 কত হয়েছে, দাঁড়াও দেখি বাপু।
না ফোনটা।
আচ্ছা ঠিক আছে, কুড়ি টাকা তাও কম আছে না, তুমি বলছিলে কমাতে, আমি না হয় কুড়ি টাকা তোমার থেকে কমই নিচ্ছি, যাও।
খুব ধন্যবাদ দিদি।
বাবারে বাবারে, তোমার যা অবস্থা
আরে জানো না দিদি, এই শয়তান আম্বানিটা ছেলের বিয়ে দিচ্ছে ধুমধাম করে, আর টাকা বাড়াচ্ছে আমাদের গরিব মানুষদের কাছ থেকে।
সত্যি, এত টাকা বাড়িয়ে দিচ্ছে, একশো দেড়শো করে সব টাকা বাড়িয়ে দিচ্ছে, আমি তো বুঝতে পারছি না। আরে বাবা, বিয়ে দিবি তে, তাই বলে টাকা বাড়ানোর কি দরকার?
হ্যাঁ, ওই যে আম্বানির বউ একদিন যে জামাটা পরবে পরের দিন আর পরবে না, এমনি এমনি কি সব আমাদের টাকাগুলো নেয় এমনি।
কি অবস্থা, গরিব মানুষ যে কোথায় যাবে, সেটাই হলো ব্যাপার সত্যি।
রিচার্জ কতটা বাড়িয়ে দিয়েছে।
এই নাও তোমার রিচার্জ হয়ে গেছে।
খুব ধন্যবাদ দিদি।
ঠিক আছে ঠিক আছে, যাও।
আম্বানির ছেলের বউকে হীরের জুতো দিয়েছে, হিরে কিনা পায়ে পড়ছে। আমাদের মতো গরিব মানুষের কাছে তো অনেক।
শুধু কি তাই, কত সেলিব্রিটি বাইরে থেকে ডাকছে, কেন যে ডাকছে বিদেশ থেকে এত সেলিব্রিটি ডাকার কোনো মানে আছে বলো? তাও ডাকছে সবাইকে, টাকা দিয়ে দিয়ে গেস্ট ডাকছে তাদের। আমাদের রিচার্জটা বাড়িয়েই তো ভুল করলো। আরে বাবা, ছেলের বিয়ে দেবে দিক না বাবা, আমাদের তো কোনো অসুবিধা নেই, রিচার্জটা বাড়িয়ে দিল কেন?
এটা খুব খারাপ করলো আম্বানি, খুব ধরে।
সত্যি
এই যে আম্বানি, টাটা, টাটার কাছ থেকে কিছু শেখো। টাটা হলো আমাদের ভগবান, তাই না দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
মানুষের জন্য কত কিছুই না করে।
হ্যাঁ, উনি আবার সবাইকে অনেক দান ঠান করেন, আমি দেখেছি। তো যে কি যে করলেন, আমি তো কি আর বলি। এই টাকা যদি আমাদেরকে একটু দিত বিয়ে শাদী না করে, তাহলে তো আমাদের তো কত ভালোই না হতো।
হ্যাঁ,
এখনো তো বিয়ে শেষ হয়নি, আবার তোরা নাকি লন্ডনে গেছে বিয়ে করবে বলে।
ও
উফ, কতবার মানুষের বিয়ে হয় বলো দেখি, আমি তো সেটাই বুঝে পাচ্ছি না।
আবার দেখবে টাকা বাড়িয়ে দেবে।
উফ বাবা, আবার তার মধ্যে এয়ারটেলও কেন টাকা বাড়িয়ে দিল? ওদের একটু ছেলের বিয়ে নাকি? মহা মুশকিল। জিও বাড়ালো, এয়ারটেলও বাড়িয়ে দিল। এখন ভোডাফোনটা একমাত্র ভালো, কিন্তু ভোডাফোনের আবার নেট সমস্যা, মানুষ কি আর ইউজই করবে না নেট?
হ্যাঁ, সব দিকেই জ্বালা।
সব দিকেই যা।
এরপর দেখবি এক মাসে হাজার টাকা চাইছে রিচার্জে।
ভগবান, আর বলো না, যদি তাই হয় সবাই মনে হয় আন্দোলনই করবে এবার।
হ্যাঁ গো, যদি কেউ আন্দোলনে বেরোয় না, ওর সাথে আমি যাব কে শায়েস্তা করার জন্য, বুঝলে? এই আমাদের মতো গরিবদের কি সমস্যা করে ফেললো আম্বানি রিচার্জটা বাড়িয়ে। এবার তো মনে হচ্ছে বিএসএনএল ফোনই ইউজ করতে হবে।
সত্যি তাই। যাই হোক, তোর ভিডিও হয়ে গেছে, তুই এবার নর্মাল হয়ে যা বাবা।
না না, এটা রেখে দাও তাহলে।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কি করতে হবে?
লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও কিন্তু ভিডিওটা কেমন হয়েছে।
আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর বেল বাটনে প্রেস করে দিও যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে আসে। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো আর এত দাম দিয়ে রিচার্জ করতে থেকো।
ও যাও, বিটিএসটা দেখে নাও গিয়ে। আমার নাম খুশি, তুমি সবাই খুশি থেকো, টাটা।
Hello, hi,
একটু কথা বলতে দেখি আওয়াজটা আসছে কিনা, নাহলে
hello hello hello, hi guys, আমি আজকে দোকান খুলে বসেছি।
দাঁড়াও, চুলের খারাপ করে খুলে গেল শাড়ি। হাসি পাচ্ছে, দাঁড়াও করছি।
এই রোদের মধ্যে আমরা এত কষ্ট করছি আর আমাদের কোপা।
এবার তাড়াতাড়ি গায়ের দিকে চলে আসবি, ঠিক আছে?
চলো চলো শুরু, আবার একটা টেক তিনশো পঁয়ষট্টি।